নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, সকাল এখন নটা। আর সমস্ত কাজ সেরে নিয়েছি, সকাল সকাল পড়িয়েও নিয়েছি আমি, টিউশন পড়ানো হয়ে গেছে যথারীতি ফুল টুল দিয়ে। আর এটা হচ্ছে আমার বকা ভাঁড়, যেটাতে আমি প্রত্যেক দিন কয়েন গলাই, পাঁচ টাকা দশ টাকা যখন যেমন পাই তেমন গলাই। দেখুন দেখুন ভর্তি হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন কয়েনগুলো হালকা হালকা দেখা যাচ্ছে। এটা খুবই আমার একটা পছন্দের বা প্রিয় জিনিস। আর এই যে নিচে নামতেই দেখলাম বাবা কিছু জামরুল পেরেছে, ভালোই বড় বড় হয়েছে গাছ, অনেক জামরুল হয়েছিল। বাবাকে বললাম পারতে, বাবা পেরেও নিয়ে এসেছে। তার সাথে আরেকজন এসে উপস্থিত আমাদের বাড়িতে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, ইনি হচ্ছে আমাদের ছোট রাজকন্যা, মানে ছোটদার মেয়ে। আর মাথায় দেখুন না কেমন কুমড়ো ফুল গুঁজেছে আর ঝুড়ি ভাজা খাচ্ছে একটা একটা করে, ভারী মিষ্টি। ও আসলে এমনিতে তো বাড়িতে আমাদের কোনো বাচ্চা টাচ্চা নেই, ও আসলেই পুরো আমাদের বাড়িটা মানে ভরাট ভরাট লাগে, সেজন্য আজও চলেছে রীতিমতো। দেখুন কেমন ঝুড়ি ভাজা খাচ্ছে, যা সরিয়ে দিয়েছে দেখছে কেমন কাঁদছে। ভালো লাগে বাড়িতে একটা বাচ্চা থাকলে খুবই ভালো লাগে। মাথায় কেমন ফুলটা গুঁজেছে দেখুন, কুমড়ো ফুলটা, ওটা মা গুঁজে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা। ও নিজে থেকে তো আর করেনি, আমাদের শাশুড়ি মা গুঁজে দিয়েছে। ভালো সুন্দর লাগছে, সাঁওতালি মেয়েরা যেরকম সেজে নাচ করে সেরকম লাগছে। দেখুন ঝুড়িটা কেমন করে খাচ্ছে, দেখুন যা সরিয়ে নিচ্ছে, দেখুন ভালোই লাগছে না? হুম, খা, ভালো করে খা। বাচ্চা ভীষণই দরকার বাড়িতে একটা। চলুন ঠাম্মির কাছে যাই, ঠাম্মি কী করছে দেখি। আজও আমসত্ত্ব দিচ্ছে বোধহয়, যা বলেছি আজও আমসত্ত্ব দিয়েছে। দেখুন না দেখুন কতগুলো থালাতে দিয়েছে, দেখুন। দাঁড়ান আপনাদেরকে ভালো করে দেখাই। এই দেখুন লাল টকটক করছে না, কতগুলো থালাতে দিয়েছে দেখুন। আসলে আম পড়ে পড়ে নষ্ট হচ্ছে, কি করবে সেই জন্য ঠাম্মি তো এরকমভাবে সকালবেলা দেখি উনুন জ্বলছে, দেখে না আম আমগুলোকে সেদ্ধ করছে, তারপরে চুকুটে রোদে রোদে দিয়েছে, সেটাই আমিও একটু ভিডিও করে নিলাম। ঠাম্মাকে বললাম আগের আমসত্ত্বগুলো কোথায়? ঠাম্মি বললো এই যে এখানে রোদ দিয়েছি, তুলে নিয়েছি থালা থেকে তুলে এই যে রোদ দিয়েছি, আর একটু শুকনো হোক, শুকনো হলে তোকে আমি দেবো বললো। আমিও বললাম ঠিক আছে, ততদিন জিভটাকে একটু আমি সামলে রাখি। আর বেশ কয়েকটা কাঁচা আম রয়েছে, সেগুলোকে পরে সেদ্ধ করব। তারপরে তো আজকে একাদশী, ঠাম্মি খাবে বললো। আর এই যে সমস্ত শেষে আমিও ভাতে মানে হাঁড়িতে চালটা তুলে নিয়েছি, ভাতও ফুটতে শুরু করে দিয়েছি। ফুটুক, ভাতটা হয়ে যাবে, তাহলেই রান্না শেষ হয়ে যাবে দুপুরের মতো। আবার সে বিকেলবেলা। চলুন ভাতটা হচ্ছে হোক, তারপর খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়তে হবে। আর এই যে খুন্তি করে ফ্যানটা উতরাচ্ছি, এর কারণ হচ্ছে কি ফ্যানটা পড়ে পড়ে না উনুনে পড়ে যাচ্ছে আর উনুনটা নিভিয়ে যাচ্ছে, সেই জন্য খুন্তি করে আমি ফ্যানগুলোকে একটু তুলে তুলে দিচ্ছি, মানে উতরানোর যে ফ্যানগুলো, তাই আর পড়ছে না। চলুন বিকেল গড়িয়ে এখন সন্ধ্যের দিকে প্রায়, আমিও দুধটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এইদিকে আটাটা মাখাতে হবে, দেখি না আটা নেই, সেই জন্য আটা চালতে বসে পড়েছি একটু। দেখুন না দেখুন কতগুলো প্যাকেটে আটা চালতে হবে। টিফিন গাড়িতে আটা নেই দেখে আটাটা চালতে বসলাম, আটা মাখাতে হবে, রাত্রির খাবার করতে হবে। চলুন আটাটাও চেলে নিও, তিন প্যাকেট আটা চালতে হবে, সংসারের কাজ তো একটু আধটু করতে হবে। চলুন আটাটা চালা হয়ে গেছে, আর টিফিন কৌটাতে ভর্তি করে নিয়েছি। এবার আটাটা মাখিয়ে নিই, তাহলেই কাজ শেষ। তারপরে আবার তো রুটি ফুটি করা আছে। দেখুন এতটা আটা চেলেছি, পুরো এক টিফিন কৌ কারি ভর্তি। আর এই যে তার ভুসিগুলো, এগুলো পুকুরে মাছ খাবে। চলুন সমস্ত কাজ শেষ, আটাটা মাখিয়ে নেই। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটা কেমন হলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।